আমার মাথা খারাপ তো, তার জন্য এসেছিলাম চিকিৎসা করাতে। গুড মর্নিং বন্ধুরা, আমার আজকের ব্লগে তোমাদের সবাইকে welcome করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগটা শুরু করলাম। রেডি হয়ে গেছি, যাব হসপিটালে। হসপিটালে একটা রিপোর্ট আনার আছে। অনেকদিন আগেই মানে গেছিল টেস্টটা করাতে, রিপোর্ট আনা হচ্ছিল না, যেহেতু শুভ্রর মর্নিং শিফট ছিল। তো আজকে বুধবার, আজকে যাচ্ছি রিপোর্টটা আনতে। আর আসার সময় টুকটাক কয়েকটা বাজার করে নিয়ে আসবো। তো চলো ব্লগটা শুরু করলাম।
হসপিটালে চলেও এসেছি আর আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে ভেতরটা, হসপিটালের ভেতর দিকটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে বাইরের দিকটা, মানে বাইরে বলতে এটাও ডিপার্টমেন্টের মধ্যেই পড়ে হসপিটালের আর কি। তো এখানে সবাই গাড়ি বাইক রাখে। আর দেখো কত সুন্দর সবুজে ঘেরা। মানে আমার যখন আমি প্রথম Durgapur এ আসি, সবার প্রথমে আমার Durgapur এর রাস্তাঘাট আর গাছপালা বেশি ভালো লেগেছিলো। মানে এত সুন্দর সবুজে ঘেরা, পুরো পরিবেশটাই একদম সবুজে মোড়া এরকম মনে হয়। আর এটা হচ্ছে হসপিটাল, মানে সামনের দিক থেকে দেখতে এরকম দেখায় আর কি। আর আমরা যাচ্ছি একটা অন্য ডিপার্টমেন্টের ওইদিকে। আর এই যে গেট, এটা হচ্ছে মেন গেট।
কৃষ্ণচূড়া। আজকে আমরা আজকে পুরো হসপিটাল ঘুরে নিলাম। একটা জায়গা খুঁজতে খুঁজতে পুরো হসপিটাল চক্কর দিলাম। হ্যাঁ আমার হ্যাঁ আমার মাথা খারাপ তো, তার জন্য এসেছিলাম চিকিৎসা করাতে। আর হসপিটালের এটা একটা একটা মানে পেছন দিকে একটা সাইড, প্রচুর বড় এরিয়া, জঙ্গল, গাছপালা। সামনের দিকে ভালো, এটা যেহেতু পেছন দিকটা অনেক গাছপালার প্রচুর জায়গা আছে। আমরা এসেছিলাম চেস্টের বিভাগে দেখাতে, ওই চেস্ট দেখায় আবার, তো চেস্টে ওখানে দেখাতে এসেছিলাম। যেখানে দেখায় ওখানে বসে না, চেঞ্জ করে যাদের নাকি মানসিক সমস্যা আছে ওই ডিপার্টমেন্টের ওইদিকে দেখে। তো ওই খুঁজতে খুঁজতে আজকে প্রচুর সময় কেটে গেল। অনেকক্ষণ থেকেই হাঁটছি আর ঘুরছি। আর ওই দিকে ঘরটা দেখতে পাচ্ছ, কোথায় গেল? ওই যে ওই লাশ, ওইটা হচ্ছে লাশ ঘর। ওই ঘরের একটু সামনে দিয়ে যাচ্ছি, হালকা হালকা একটু ভয় লাগছিল ফার্স্টে, মর্গ বলে থাকে আর কি। তো বেশি দূরে না, কাছাকাছি আছে, ওর সামনে দিয়ে যাচ্ছি। প্রথমবার গেলাম এই সাইড দিয়ে, এতদিন জানতাম যে এই গলিতেই থাকে রুমটা, মানে এই গলিতেই আছে, কিন্তু কখনো আসিনি, এই প্রথমবার দেখলাম। আর হসপিটাল হচ্ছে ওইদিকে, ওইদিকে, আমরা আছি অন্য সাইডে।
এখন চলে এসেছি স্কুটি ধোয়া পরীক্ষা করানোর জন্য। আর এই যে স্কুটি, গাড়ি, মানে যে কোনো যানবাহনের যে ধোঁয়া পরীক্ষা করানো হয়, এটা কিন্তু আমি জেনেছি বেশি বছর হয়নি, মানে অনেক বড় হওয়ার পর আমি জানতে পেরেছি যে ধোঁয়া পরীক্ষা করানো হয়। তো প্রথম দিন শুনে একটু অবাক হয়েছিলাম, কিন্তু তারপর দেখলাম না, এটা প্রত্যেকেরই প্রত্যেকেই করে থাকে, মানে যাদের গাড়ি আছে। তো তারপর বাড়ি চলে এসেছি। আর সকালে যেহেতু বেরিয়েছিলাম, খিদে তো পেয়েছে, হসপিটালের সামনে থেকে চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম। তো বাড়িতে এসে তো রান্নাবান্না আছেই, একটু খিদেটা মেটানোর জন্য ভাবছি কি খাবো, কিন্তু তারপর ভাবলাম যে রুটি ভাত এইসব করতে গেলে একটু সময় লাগবে, তো সেই কারণে আমি ম্যাগি বানিয়ে নিলাম। আর আজকের ম্যাগিটা আমি চাউমিনের মতো করেই বানিয়েছি, মানে লঙ্কা, পেঁয়াজ, আলু, ডিম, একটু গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা, সমস্ত কিছু দিয়ে। খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাঝে মাঝে আমি খাই এই খাবারটা, আমার দারুণ লাগে।
দুপুরবেলা আজকে আমি রান্না করছি হচ্ছে লাউ রান্না করব। লাউ কুচাচ্ছিলাম, একটুখানি কুচানো হয়েছে আর বাদ বাকি কুচাবো। লাউ করবো হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে। এখানে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। লাউটা কেটে নিচ্ছি। আর ভাত বসিয়ে ভাত বসিয়ে গেছিলাম খাবারটা খেতে, ভাতটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। দুবার কারেন্ট গেল, রান্না কর ভাত বসিয়েছিলাম, দুবার কারেন্ট গেছে। এখন পাঁচটা উনিশ বাজে আর আমি ছাদে আসলাম। আজকে অনেক দিন পর আবার ছাদে উঠলাম। বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়াতে আকাশটা দেখো, পরিবেশটা একদম অন্যরকম লাগছে, সুন্দর লাগছে বেশ। খুব বেশি বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছে। ঘরে থাকতে ঘরে থাকতে আর ভালো লাগছিল না, তো ভাবলাম যাই একটু ছাদে যাই, ছাদ থেকে একটু ঘুরে আসি। ছাদে আসলাম, তোমাদেরকে একটু বাইরেটাও দেখিয়ে দিই। আমার ব্লগে তো বেশিরভাগ ঘর বলতে ঘর, যখন বাইরে যাই তখন ছাদেও আসি না। এখানে দেখো সবাই ফুটবল খেলছে, এই মাঠে প্রায় খেলা হয়ে থাকে। পুরো একদম সবুজ, কি ভালোই না লাগে দেখতে। আর আমাদের এই কোয়ার্টারের আশপাশটা না বেশিরভাগই আম গাছ, আম গাছ ছাড়া অন্য গাছ খুব কম আছে। বেশিরভাগ যতদূর চোখ যায় আম গাছই দেখা যায়।
এখন সন্ধ্যে সাতটা বাজছে আর আমি চলে এসেছি চা বানাতে। সন্ধ্যা দেওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এই যে চা বানাতে এসেছি, মানে চা যাদের চায়ের নেশা আছে, যারা নাকি চা খেয়ে থাকে প্রত্যেক দিন, তাদের চা না খেলে ঠিক একটা ভালো লাগে না। তেমনি তাদের মধ্যে আমিও পড়ি। মানে আমার চা না খেলে যে খুব একটা মাথা যন্ত্রণা কিংবা অসুবিধা হয় সেরকম না, কিন্তু চা খেতে বেশ ভালো লাগে, তার জন্য সকাল বিকাল বানিয়েই থাকি। তো আজকে দেখো দুধ চা করে নিচ্ছি। দুধ চাটা কিন্তু আমি শখেই খাই, আর এমনিতে লিকার চাটাই সবসময় খাওয়ানো হয়। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ভালো লাগলে লাইক।